মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান কোরআন ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শকর আদায় করছি, যিনি আমাকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করলেন। সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা গত পর্বে হজ্জের ধারাবাহিক আলোচনা আপনারা শুনে আসছেন। আজকেও আমরা হজ্জের উপরে আলোচনা করছি। আমরা আলোচনা করতেছিলাম হজ্জের ফরজগুলির উপরে। হজ্জের তিনটি ফরজ, এর মধ্যে একটি ফরজ হচ্ছে এহরাম বাঁধা, দ্বিতীয় ফরজ হচ্ছে ওকুফে আরফা করা, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে উপস্থিত হওয়া, আর তৃতীয় ফরজ হচ্ছে বাইতুল্লাহ তাওয়াফ করা। এই বাইতুল্লাহ তাওয়াফ, এই ফরজটি কিভাবে করতে হবে, এই ফরজের আমলের উপরে আমরা গত পর্বে আলোচনা করেছি, আজকেও সেখান থেকে শুরু করেছি। তো আল্লাহ রব্বুল আলামিনের এই ঘর, এই বাইতুল্লাহ, এই ঘর যখন বান্দা তাওয়াফ করবে, তাওয়াফের প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস প্রশ্বাসের সময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বান্দার দোয়া, বান্দার দরখাস্ত আল্লাহ পাকের দরবারে কবুল হতেই থাকে, কবুল হতেই থাকে। বান্দা যখন তাওয়াফ শুরু করেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাজারে আসওয়াতের দিকে, খানে কাবার দিকে মুখ করে, আর হাজারে আসওয়াতের দিকে মুখ করে যখন বান্দা এই কথা বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার, এইভাবে বলে চুমু খায় হাজারে আসওয়াতে, সেখানে যে চুমু খাইলে যেই সোয়াব, সেই সোয়াব আল্লাহ তাআলা ওই তাওয়াফকারীর আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বান্দা যখন তাওয়াফ শুরু করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে তাকবীর পড়তে পড়তে বান্দা তাওয়াফ শুরু করবে। এই তাওয়াফ যতক্ষণ চলতে থাকবে ততক্ষণ বান্দার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হতেই থাকে, কবুল হতেই থাকে। আমরা যারা বাংলাদেশি, আমরা অধিকাংশ জায়গায় আরবি দোয়াগুলো আমরা পারি না। না পারার কারণে আমরা যদি আমাদের ভাষা দিয়ে, আমাদের জবান দিয়ে বা আমাদের কলিজার মধ্যে, আমাদের হৃদয়ের মধ্যে কি আশা আছে আল্লাহ পাক তো অবশ্যই জানেন। তথাপিও আমার ভাষা, আপনার ভাষা, এই ভাষায় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে থাকবেন, আপনি চাইতে থাকবেন, হে আল্লাহ, তুমি কেবলমাত্র আমাকে তোমার এই ঘর বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক তুমি দিয়েছ, তুমি কেবলমাত্র আমাকে এই বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক তুমি দিয়েছ, তুমি কেবলমাত্র আমাকে এই বাইতুল্লাহর সমস্ত হক আদায় করার তৌফিক তুমি দিয়েছ। এইভাবে করে বান্দা যখন তাওয়াফ করতে থাকে আর বান্দা আল্লাহ তাআলার কাছে চাইতে থাকে, তো আল্লাহ তাআলা বান্দার তাওয়াফকে কবুল করেন। আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, এই মাসালা জগতের সকল হাজী সাহেবদেরকে মনে রাখতে হবে। ভাই, আল্লাহর পক্ষ থেকে বাইতুল্লাহর উপরে প্রতি মুহূর্তে একশত বিশটি রহমত নাজিল হয়। এই যে একশত বিশটি রহমত নাজিল হয়, একশত বিশটি রহমতের মধ্যে ষাটটি রহমত আল্লাহ পাক দিয়ে থাকেন তাওয়াফকারীদের জন্যে। আমাদেরকে মনে রাখতে হবে। আর চল্লিশটি রহমত হচ্ছে যিনি নামাজ পড়েন সেখানে, আর যিনি শুধু তাকিয়ে থাকেন, শুধু তাকিয়ে থাকেন, কিছুই আর বলেন না, বাইতুল্লাহর দিকে শুধু তাকিয়ে থাকেন, তার জন্য আল্লাহ পাক বিশটি রহমত রেখে দিয়েছেন। এই জন্য বাইতুল্লাহ নফল নামাজের চাইতে তাওয়াফ, তাওয়াফের বরকত অনেক বেশি। কারণ ভাই, নামাজ তো আপনি পৃথিবীর সব জায়গায় পড়তে পারেন, পৃথিবীর সব মসজিদে আপনি পড়তে পারেন, পৃথিবীর সব স্থানে আপনি নামাজ পড়তে পারেন, কিন্তু তাওয়াফ তো ভাই সব জায়গায় করা যায় না। তাওয়াফ তো অন্য পৃথিবীর কোনো জায়গায় এই তাওয়াফ করা সম্ভব হবে না। তাওয়াফ তো হবে কেবলমাত্র কেবলমাত্র বাইতুল্লাহর, বাইতুল্লাহকে প্রদক্ষিণ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি।
বান্দা যখন তাওয়াফ করবে, আর এই তাওয়াফ যখন বান্দা করতে থাকবে আর চোখের পানিগুলি সেরে সেরে যখন বান্দা আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকবে, প্রত্যেকটি দোয়া, প্রত্যেকটি কদম, প্রত্যেকটি শ্বাস প্রশ্বাস আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। এইভাবে করে যখন আপনি বাইতুল্লাহ তাওয়াফ করে যখন হাজারে আসওয়াতের পূর্বক্ষণে আসবেন, একটা জায়গার নাম হচ্ছে রকনে ইয়ামানি। এ রকনে ইয়ামানিতে যখন আপনি আসবেন, এ রকনে ইয়ামানিতে এসে আপনি স্পেশালিটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই দোয়া পড়েছিলেন, রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। হে আল্লাহ, এই পৃথিবীর সফলতা আমাকে দান করো, এই পৃথিবীর কল্যাণ আমাকে দান করো, এই পৃথিবীর বরকত আমাকে দান করো এবং আখেরাতের হাসানা আমাকে দান করো, আখেরাতের কল্যাণ আমাকে দান করো এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজতে রাখো। এই দোয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোকনে ইয়ামানি থেকে হাজারে আসওয়াতের আগ পর্যন্ত এইটুকুন জায়গার মধ্যে আল্লাহ রাসূল এই দোয়া করতেন। আমরাও এই দোয়াটা পড়ব, কারণ রোকন ইয়ামানির স্পেশালিটি আছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম হয়ে গেল, তখন আল্লাহ রসুল সেদিন এই রোকন ইয়ামানিতে দাঁড়িয়ে বলেছিলেন, হে বাইতুল্লাহ, তোমাকে দেখে আমার তৃপ্তি মজে নাই, তোমার খেদমত করে আমার তৃপ্তি মজে নাই, আল্লাহর হুকুম হয়ে গেছে তোমাকে ছেড়ে আমি মদিনায় চলে যাব, আমি যেন আবার বিজয়ের বেশে তোমার কাছে ফিরে আসতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। এইভাবে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বাইতুল্লাহর দিকে এমনভাবে তিনি তাকিয়েছিলেন। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে মনে রাখতে হবে পৃথিবীর মধ্যে যত দর্শনার্থী জায়গা আছে, যত সুন্দর জায়গা পৃথিবীতে আছে, আপনারা দেখবেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এর চেয়ে বেশি দেখলে পরে আর ভালো লাগে না, এটি তৃপ্তিতে শেষ হয়ে গেছে। কিন্তু বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এই বাইতুল্লাহ এমন এক নিদর্শন আল্লাহর পক্ষ থেকে। বান্দা যত বেশি বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকবে, যত বেশি আল্লাহর এই ঘরের দিকে তাকিয়ে থাকবে, তত বেশি চাইতে তার মনে চাইবে, তত বেশি আকর্ষণ তার মধ্যে জাগবে। এই জন্য বাইতুল্লাহর কিনারে যদি হাজার বৎসর মানুষ দাঁড়িয়ে থাকে আর বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকে, এই বাইতুল্লাহ দেখে তৃপ্তি শেষ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতিতে যাচ্ছি, বিরতির পরে আবার ফিরে আসব।
বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। আমরা যখন হাজারে আসওয়াতে আবার ফিরে আসব, তাহলে একবার প্রদক্ষিণ হওয়ার পরে একটা প্রদক্ষিণই হলো, এইভাবে করে সাতবার আপনাকে কি করতে হবে, এই হাজারে আসওয়াত থেকে ঘুরে আবার ফিরে এখানে আসতে হবে। সাতবার যখন হবে কমপ্লিট তাওয়াফ হয়ে গেল। এই সাতবার তাওয়াফ শেষ করার পরে আপনি দেখবেন যে খানায় কাবার দরওয়াজার সামনে একটি সুন্দর সুরক্ষিত সুন্দর গ্লাস করে সুন্দর করে রেখে দেওয়া আছে একটি পাথর। এই পাথরটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিমের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যখন তাওয়াফ শেষ হয়ে গেল, মাকামে ইব্রাহিমের পার্শ্বে আপনি দুই রাকাত নামাজ আপনার উপরে ওয়াজিব। এই দুই রাকাত নামাজ আপনাকে পড়তেই হবে। আমাদের দেশের হাজী সাহেবেরা যারা সর্বপ্রথম যান, এরা অনেকেই এই ভুলটা করে থাকেন, তাওয়াফের পরেই দৌড়াইয়া সাফা মারওয়া সাই করার জন্য চলে যাচ্ছে। বরং এই সাফা মারওয়া সাই করার পূর্বে মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়া আপনার জন্য অবশ্যই আবশ্যকীয় এবং এটি ওয়াজিব, আপনাকে সেটি পালন করতে হবে। এরপরে মাকামে ইব্রাহিমে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে এই যে তাওয়াফ আপনি করলেন, এই তাওয়াফের মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন। হে আল্লাহ, যেইভাবে তাওয়াফ করার সেইভাবে তাওয়াফ করতে পারিনি, যেইভাবে বাইতুল্লাহর খেদমত করার সেইভাবে করতে পারিনি, যেইভাবে দোয়াগুলি পড়ার সেইভাবে করতে পারিনি, যেইভাবে কদমগুলি দেওয়ার সেইভাবে করতে পারিনি। হে আল্লাহ, যেইটুকুন করেছি তুমি আমাকে তৌফিক দিয়েছো, আল্লাহ তুমি আমার এই তাওয়াফকে কবুল করো। এবং এই যে দুই রাকাত নামাজ আপনি পড়লেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, হে আল্লাহ, এই দুই রাকাত নামাজ মাকাম ইব্রাহিমের পাশে আমি আদায় করেছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদেরকে মনে রাখতে হবে যে এই বাইতুল্লাহ আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, এটি এমন একটি নিদর্শন, আর এটি এমন একটি বাই এমন একটি কাবা, এমন একটি ঘর আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে এমন একজন বক্তা পৃথিবীতে হবে না, এমন একজন সাহিত্যিক পৃথিবীতে হবে না, এমন একজন দার্শনিক পৃথিবীতে হবে না, এমন একজন বিজ্ঞানী পৃথিবীতে হবে না যে এই বাইতুল্লাহ বাইতুল্লাহর প্রশংসা লিখে শেষ করতে পারবে। আল্লাহ পাক কি সুন্দর করে বলেছেন, লিয়াশহাদু মানাফি আলাহুম, তোমরা বাইতুল্লাহ চলে আসো। বাইতুল্লাহ চলে আসার পরে তোমাদের হৃদয়ের মধ্যে, তোমার আত্মার মধ্যে সেই অনুভূতি হবে এই বাইতুল্লাহ কি, আর এখানে কত অসংখ্য নিদর্শন আল্লাহ পাক তোমার জন্য রেখে দিয়েছেন। যদি সম্ভব হয়, যদি সুযোগ হয়, তাহলে বাইতুল্লাহ হাত রেখে, বাইতুল্লাহর খানে কাবার দরওয়াজার মধ্যে হাত রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন। বাইতুল্লাহর দরওয়াজা এবং হাজারে আসওয়াতের যে মধ্যখানি জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় মুলতাজামাম। এই মুলতাজামামে অবস্থান করে বাইতুল্লাহ হাত রেখে আপনি দোয়া করবেন, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে অবশ্যই কবুল হবে। এরপরে আপনি দেখবেন যে বাইতুল্লাহর পার্শ্বে সুন্দর করে একটি খালি জায়গা আছে, এটা বাইতুল্লাহর একটি অংশ। আমাদেরকে মনে রাখতে হবে যে সকালবেলা এবং আসর নামাজের পরে এই বাইতুল্লাহর এই অংশটুকুন খুলে দেওয়া হয়। এই জায়গাটা যখন খুলে দেওয়া হয়, আপনারা এখানে ঢুকার চেষ্টা করবেন এবং দুই রাকাত নামাজ আপনি পড়বেন। যে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, বড় বড় মুফাক্কির এরা এই কথা বলেছেন যে এই জায়গাতে দুই রাকাত নামাজ পড়া বাইতুল্লাহর ভিতরে দুই রাকাত নামাজ পড়ার সমান সওয়াব আল্লাহ পাক বান্দার আমল নামায় দিয়ে দেয়। এরপরে আপনি এখানে দুই রাকাত নামাজ পড়ে আপনি একটু আকাশের দিকে তাকিয়ে দেখবেন, বাইতুল্লাহর উপরে ঠিক ছাদের উপর থেকে বৃষ্টি আসলে পরে যেই নালাটা দিয়ে পানি নিচের দিকে আসে, অবশ্যই পানিগুলি খুব সংরক্ষণ করে রেখে দেওয়া হয় এবং সেটি গোটা বিশ্ববাসীর জন্য এটি একটি শিফা। ওই দেখবেন খানে কাবার ছাদের উপর থেকে একটি নালা, একটা ছোট্ট সুন্দর স্বর্ণের মতো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় মিজাবে রহমত। এই মিজাবে রহমতের নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আমাদেরকে মনে রাখতে হবে যে এই হারমাইন শরীফাইন এমন একটি জায়গা, এমন একটি স্থান, আপনি যেখানে দাঁড়িয়ে দোয়া করবেন সেখানেই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। আপনি যদি এই হারমাইন শরীফাইনের এরিয়ার ভিতরে আপনি যদি আলহামদুলিল্লাহ একবার তেলাওয়াত করেন, তাহলে আপনি এক লক্ষ বার আলহামদুলিল্লাহ বললে যে সওয়াব, এক লক্ষ বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় লিখে দিবে। একবার যদি সুবহানাল্লাহ বলেন, তাতেও এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবে। আপনি যদি এক রাকাত নামাজ পড়েন তাহলে এক লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় লিখে দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার সুবর্ণ সুযোগ, আপনার জন্য বড় কিসমত হচ্ছে এই যে বাইতুল্লাহ দেখার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন, সেই অনুভূতি যারা বাইতুল্লাহ না দেখেছেন, কোনো ভাষা দিয়ে, কোনো বক্তা, কোনো সাহিত্যিক তার কলম দিয়ে সেটি বোঝানো কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। যেহেতু আল্লাহ পাক বলেছেন লিয়াশহাদু মানাফি আলাহুম, যে তোমরা অবশ্যই বাইতুল্লাহর মধ্যে চলে আসো, এসে দেখো, দেখার পরে সেই অনুভব আর সেই অনুভূতি তোমার কলিজার মধ্যে তৈরি হবে। সেটি কোনো ভাষা দিয়ে, কোনো বক্তা তার বক্তৃতা দিয়ে সেটি বুঝাইতে পারবে না। কোনো আলেম, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো মুফতি, কোনো বড় মানের মুফাক্কির সেইগুলি আপনাকে বলে বোঝাইতে পারবেন না। কারণ আল্লাহই বলেছেন লিয়াশহাদু মানাফি আলাহুম, যে তোমরা এখানে আসো, আসার পরে তোমরা দেখো যে কেমন অনুভূতি তোমার কলিজার মধ্যে, তোমার হৃদয়ের মধ্যে তৈরি হয়। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে এই বাইতুল্লাহ আমাদেরকে দেখার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। কারণ একটি দোয়া আল্লাহ তাআলার কাছে, আপনার জন্মের পর থেকে এতটি বৎসর আপনার এই পৃথিবীর জীবন হয়ে গেল, যেই বাইতুল্লাহকে সামনে রেখে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করেন, ওই বাইতুল্লাহ না দেখায় যেন আল্লাহ তাআলা মৃত্যু না দেয়, এটি আমাদের সকলের জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়া করা, হে আল্লাহ, কাফনের কাপন তুমি পরাইও না এহরামের কাপড় পরার আগে, কারণ এহরামের কাপড় এটিও একটা মৃত্যুর কাপড়। এই কাপড় পরে বাইতুল্লাহ দেখার জন্য বান্দা সেখানে চলে যায় আর এই কথা বলে, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বান্দা যখন এইভাবে আল্লাহকে বলতে থাকে, হে আল্লাহ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির, সকল প্রশংসা কেবলমাত্র তোমার, সকল নিয়ামত রাজির মালিক তুমি, এই আকাশ এবং জমিন, এই বিশাল ভূখণ্ডের একত্রচ্ছ মালিকানা তোমার, হে আল্লাহ আমি হাজির, আমি তোমার এই হতভাগা, তোমার এই গোলাম, আমি হাজির। এইভাবে যখন বান্দা এই তালবিয়া পড়তে পড়তে বাইতুল্লাহ অবস্থান করে, আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে বলতে থাকেন, আমার বান্দা আমার বান্দা একা আমাকে স্মরণ করেছে, আমার বান্দা বাইতুল্লাহ এসে আমাকে স্মরণ করেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাইতুল্লাহ এমন একটি নিয়ামত। আমাদেরকে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, যে সমস্ত ভাইয়েরা হজ্জে যাবেন বা ভবিষ্যতে যাওয়ার আল্লাহ তাআলার কাছে আমরা আশাবাদী, যারা আপনারা যান নাই, আমরা তো আল্লাহ চাহে তো আল্লাহ আমাদেরকে বারবার নেওয়ান, সেজন্য আমাদের আত্মার মধ্যে বাইতুল্লাহর যেই প্রেম, বাইতুল্লাহর যেই ভালোবাসা, বাইতুল্লাহর যেই মহাব্বত, সেই মহাব্বত রেখে সেটি বলছি যে বাইতুল্লাহর মধ্যে এই হারমাইনে শরীফাইনে ছিয়ানব্বইটি গেট, আপনি যেই কোনো গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারেন, তথাপিও কারণ যেহেতু বিশাল এরিয়া, এরপরে সেখানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর লক্ষ মানুষ একসাথে সেখানে জামাতের সাথে নামাজ পড়ে, আপনি সুযোগ পাবেন না ইচ্ছে করলেই যে এমুক বাবুস সালাম একটা দরজার নাম, এই দরজা দিয়ে প্রবেশ করতে আপনি সহজেই আপনি ঢুকতে পারবেন না। তারপরে বাবুল ফাতাহ একটি গেটের নাম, সেখানে ইচ্ছে করলেই আপনি ঢুকতে পারবেন না। যেখান দিয়ে সুযোগ হবে সেখান দিয়েই আপনি প্রবেশ করবেন। আর যখনই আপনি এই হারমাইন শরীফাইনের ভিতরে ঢুকে পড়বেন, ঢুকে পড়ার পরে আপনি অবশ্যই বাইতুল্লাহর দিকে যখন আপনার নজরটা এসে যাবে, এই নয়ন ভরে যখন আপনার চক্ষুটা বাইতুল্লাহর দিকে চলে আসবে, বাইতুল্লাহ দেখার সাথে সাথে আপনি চোখের পানিগুলি ছেড়ে আপনি আল্লাহ তাআলার কাছে প্রাণটা ভরে জবানটা খোলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। এই দোয়া ভাই আল্লাহ তাআলা আপনাকে নৈরাশ করবেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি অবশ্যই সেখানে আল্লাহ তাআলার কাছে রহমত চাইবেন, আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্না করবেন। পাশাপাশি তাওয়াফ করতে যাইয়া যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, সেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন আছে, এর চাইতে উত্তম মেডিসিন আল্লাহর এই জমিনে নাই, তার নাম হচ্ছে আল মাউ জমজম। সেখানে আল্লাহ পাক জমজম পানি রেখে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়াও ওয়ারিসকন ওয়াসিয়াও ওয়া শিফাআ মিন কুল্লি দাইন। যে ব্যক্তি এই জমজম পানি পান করবে, আমরা আমাদের এই বাংলাদেশে আমরা যে পানি পান করি, এই পানি আমরা বসে খাওয়া এটি রসুলের তরিকা, এটি সুন্নত। কিন্তু জমজম পানি দাঁড়িয়ে কেবলামুখী হয়ে খাওয়া এটা তরিকা, এটা আল্লাহ রসুল রসুলের সুন্নত। এটি আমরা সেখানে দাঁড়িয়ে পান করব। আর পান করার সিস্টেম হচ্ছে একবারই এক গ্লাস খেয়ে ফেলবো না, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম যারা পারেন আপনারা এই দোয়াটা পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআও ওয়া রিজকান ওয়াসিআও ওয়া শিফাআ মিন কুল্লি দাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন। এই দোয়াটার অর্থ হচ্ছে যে ব্যক্তি জমজম খাওয়ার পূর্বে এই দোয়াটা পাঠ করবে তো আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দান করবে। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই চারটা পুরস্কারের কথা আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।